গল্পে গল্পে কথা বলা যদি আপনার ভালো লাগে, তবে আপনি আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, অথবা আমার একটি ইউটিউব চ্যানেল আছে জয় বাংলা, ওটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রাজকন্যা কঙ্কাবতী রাক্ষস শিবিরে বন্দী। এই রাক্ষসকে হত্যা না করে কঙ্কাবতীকে এখান থেকে উদ্ধার করা সম্ভব না, ডালিম কুমার তা জানে। সেই বহুদূর তেপান্তরের মাঠ পেরিয়ে তালপুকুর, তার নিচে লোহার সিন্ধুকে রক্ষিত আছে একটি কালো ভ্রমর, যার ভেতর এই রাক্ষসের প্রাণ। ডালিম কুমার সেই ভ্রমরটিকে হত্যা করে রাজকন্যা কঙ্কাবতীকে বুকে চাপিয়া ঘোড়ায় চড়িয়া নিরাপদে নিজ দেশে নিয়ে যায়। এই গল্প আমরা সবাই জানি। এখন এরকমই একটি গল্প আমাদের দেশে ঘটে চলেছে, কিন্তু হয়তো আপনাদের তা নজরে আসছে না। তাই আজকের এই ভিডিওটির অবতারণা। ইউনুসগং এবং সমন্বয়করা হচ্ছেন সেই সব রাক্ষস যাদের প্রাণ সংরক্ষিত আছে সেই সাত সমুদ্র তেরো নদীর ওপার, হিলারি ক্লিন্টন বাইডেনের লোহার সিন্দুকের ভেতর। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই কালো ভ্রমরটাকে ট্রাম্প এসে এক কূপে হত্যা করল। এখন এদের পালাবার কোনো পথ নেই ইউনুস এবং সমন্বয়ক গংদের। প্রসঙ্গত আরও একটি গল্প বলি। এক গৃহস্থের একটি গাভী বনের ধারে ঘাস খাচ্ছিল। হঠাৎ একটি বাঘ এসে গাভীটিকে তাড়া করলে গাভীটি একটি কাদার পুকুরে আটকে যায়, বাঘটিও সেখানে আটকে যায়। বাঘটি প্রাণপণ চেষ্টা করেও সেখান থেকে বের হতে পারে না। গাভীটি বাঘকে বলে, দেখ, ঠিক সন্ধ্যার সময় আমার মালিক আমাকে এসে খুঁজে নিয়ে যাবে, কিন্তু তোকে এসে গ্রামবাসী পেটাতে পেটাতে হত্যা করবে। ইউনুস এবং সমন্বয়কগণ, এই গল্প থেকে তোমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু এখন আর সময় নেই। মুক্তিযুদ্ধের শক্তি জেগে উঠলে তোমাদেরকে দেশ থেকে আর পালানোর কোনো সুযোগ খুঁজে পাবা না। সবাই তোমাকে ওই বাঘের মতো, ওই রাক্ষসের মতো পিটাতে পিটাতে হত্যা করে ফেলবে এ দেশ ছেড়ে। এই দেশ মুক্তিযোদ্ধার, এই দেশ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কোনো নিরপেক্ষ ব্যক্তিরও না, রাজাকার গংদেরও না। জয় বাংলা।